নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
মটরশুঁটি কাতলার রেসিপি করে দেখাবো, অসাধারণ খেতে। তো এখানে দেখুন আমি কাতলা মাছ নিয়েছি চার পিস, আর মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। আর এখন মাছটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, তাতে কি হবে মাছের গন্ধটা, আষ্টে গন্ধটা চলে যাবে। আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে দশ পনেরো মিনিট। তো এবারে মটরশুঁটিটা ভালো করে অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। খুব মিহি পেস্ট করার দরকার নেই। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট করব। আদা বাটার সাথে নিয়ে নিচ্ছি জিরা পাউডার, হলুদ পাউডার, চিলি পাউডার আর একটু জল দিয়ে এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এবার এইটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মটরশুঁটি আর লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার পেস্টটা। এটাও একটু ভালো করে ভেজে নেব। তারপরে অল্প একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এটা ভাজা হয়ে গেছে, দেখছেন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে জল। জলটা পরিমাণ মতন দেব, এটা একটু মাখা মাখা হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবারে ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব।
তো এটা চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, তো এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব আর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। অসাধারণ খেতে, আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বানাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো কেমন লেগেছে রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।